আমরা আজকে দেখব এই মাসের কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান, যেগুলো হচ্ছে যেমন 20শে মার্চ আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হয় ক্রিস্টি কভেন্ডি। অর্থাৎ আন্তর্জাতিক অলিম্পিকের যে নারী কমিটির প্রেসিডেন্ট সেটার অলিম্পিক কমিটির প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হন হচ্ছে 20শে মার্চ, তার নাম হচ্ছে ক্রিস্টি কভেন্ডি। দেশের সমুদ্রপথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় 24শে মার্চ। প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় 24শে মার্চ। এটা মূলত হচ্ছে চিটাগং থেকে হাতিয়ার দিকে মূলত যায়। 3রা এপ্রিল ডোনাল্ড ট্রাম্প 184টি দেশ ও অঞ্চলের উপর শুল্ক আরোপ ঘোষণা করেন। অর্থাৎ 3রা এপ্রিল ডোনাল্ড ট্রাম্প 184টি দেশ এবং অঞ্চলের মধ্যে শুল্ক আরোপ করেন। এর মধ্যে সবথেকে বেশি যাদের উপরে করেন সেটা হচ্ছে চীন। 4 এপ্রিল বিমস্টেকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন গ্রহণ করেন বাংলাদেশ। দক্ষিণ কোরিয়ার সাংবিধানিক আদালত রায় প্রেসিডেন্ট ইউন সুকিউল ক্ষমতাচ্যুত হন। এখানে দুইটা কোশ্চেন একই দিনে খুবই ইম্পর্টেন্ট। বিমস্টেকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করে বাংলাদেশ এবং প্রেসিডেন্ট সুকিউল ক্ষমতাচ্যুত হন 4 এপ্রিল। সুকিউল ক্ষমতাচ্যুত হন 4 এপ্রিল। 8 এপ্রিল বাংলাদেশের 54তম দেশ হিসেবে নাসার সঙ্গে আর্টেমিস আর্কস স্বাক্ষর করেন। অর্থাৎ 54তম দেশ হিসেবে নাসার সাথে বাংলাদেশের একটি স্বাক্ষর হয়, যেটা হচ্ছে আর্টেমিস আর্কস। এরপরে বলছে বাংলাদেশে স্টারলিংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় কবে? পরীক্ষামূলক যাত্রা শুরু হয় হচ্ছে 9 এপ্রিল।